ওকে ফাইন,
প্রথম যদি আসি দেখেন এবার এটা হলো টেম্পার্ড গ্লাস। এই গ্লাসেরও আপনি দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দেখেন প্রতিটা পার্ট যদি খুলি, ঠিক আছে, ওরে ওয়াও ওয়াও।
বেশ জায়গা আছে।
এবার যদি রানী দেখাই,
নেন, এত গর্জিয়াস রানী, স্বর্ণ অলংকার পরা।
আসলে স্বর্ণ অলঙ্কার পরাই, স্বর্ণ অলঙ্কারই পরা।
হ্যাঁ, এটাই তো আমি বললাম যে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা কেবিনেট, খুবই চমৎকার চমৎকার কিছু ভাইরাল কেবিনেট নিয়ে হাজির হয়েছি। তো কোথায় আসলে পাবেন আমি শপ অ্যাড্রেস একটু বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে জারাস কিচেন এবং শপ নম্বর হচ্ছে fifty five Biswas builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনের নাম্বারগুলোতে, অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের সাথে আছে বড় বড় মতো রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কেবিনেট নিয়ে কথা বলতেছিলেন যে আপনি ঈদের জন্য একটা ধামাকা নিয়ে আসছেন নাকি কেবিনেটের?
হ্যাঁ সব।